আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, দেখতে পাচ্ছেন এখানে ত্রাণ দেওয়া হচ্ছে, হাদিয়া দেওয়া হচ্ছে। কত মানুষ দাঁড়িয়ে আছে ত্রাণের জন্য। আমরা এখানে আসছি দেওয়ার জন্য, আমরাও দিব। তো জামে ইমদাদুল উলুম মাদ্রাসা এর সামনে ত্রাণ দেওয়া হচ্ছে, সেখানে আমরা আসছি ত্রাণের জন্য। এক ভাইরা আসছেন এখান থেকে।
ভিতরে টাকা আছে খামের মধ্যে।
বাইতুত তাকওয়া জামে মসজিদ, ওয়াপদা রোড, পশ্চিম রোড, রামপুরা, ঢাকা। ওনারা আসছেন দেওয়ার জন্য, আমরাও কিছু সহযোগিতা করার জন্য আসছি। ভাইরা নিচ্ছেন। বিশেষ করে ওলামা কেরামরা যারা আছেন, আল্লাহ তাআলা বলছেন লা ইয়াসআলুনা নাস ইলহাফা, এরা মানুষের কাছে চাইতে পারে না, কিন্তু এদেরকে না চাওয়ার কারণে কেউ দেয়ও না। তো আমরা চেষ্টা করছি যারা চাইতে লজ্জাবোধ করে, চাইতে পারেন না, তাদেরকে খুঁজে খুঁজে বের করে দেওয়ার। তো আপনারা দোয়া করবেন যেন সঠিকভাবে আপনাদের আমানতগুলো আমরা পৌঁছা দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
থানার সাথে।